আসছে রমজান মাস, আর এই রমজান মাসে ইফতারির সময় যদি ছোলা বুট না হয় তাহলে যেন ইফতারিটা সম্পূর্ণই হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome to my channel Ramisa's Mom. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল গরুর কলিজা দিয়ে ছোলা বুট ভুনা রেসিপি। রমজান মাসে আমাদের প্রতিদিন ছোলা ভুনা তৈরি করে খাওয়া হয়, তবে প্রতিদিনই একই ধরনের ছোলা বুট রেসিপি করলে খেতে আমাদের তেমন একটা ভালো লাগে না। তাই মাঝে মধ্যে ছোলা ভুনাটা যদি অন্য ধরনের রান্না করা হয় তাহলে কিন্তু মন্দ হয় না। খুব সহজভাবে আজকে গরুর কলিজা দিয়ে ছোলা ভুনা রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ছোলা বুট ভুনা তৈরি করার জন্য সারা রাতের জন্য ছোলা বুটটাকে ভিজিয়ে রেখেছিলাম। আমি এইখানে মোট 3 কাপ পরিমাণে ছোলা বুট নিয়েছি। এবারে ভালোভাবে পরিষ্কার করে ছোলা বুটটাকে ধুয়ে নেব। এইখানে 250 গ্রাম নিয়েছি গরুর কলিজা। গরুর কলিজা দিয়ে যদি কখনো ছোলা ভুনা না করে খাওয়া হয় একবার ট্রাই করে দেখতে পারেন। আর সাথে নিয়েছি মাঝারি সাইজে দুটো আলু। এবারে আলুগুলোকে আমার পছন্দ অনুযায়ী ছোট ছোট পিস করে নেব। দেখতেই পাচ্ছেন আলুটাকে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। তবে আপনারা চাইলে ছোলা ভুনা রেসিপিতে আলুটা স্কিপ করতে পারেন। এবারে প্রথমেই গরুর কলিজা 3 থেকে 4 মিনিটের মতো সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে লবণ। 3 থেকে 4 মিনিটের মতো গরুর কলিজা সিদ্ধ করে নিলে গরুর কলিজা থেকে যে বাজে স্মেলটা আসে সেটা চলে যাবে, আর তার সাথে গরুর কলিজায় এক্সট্রা যে ব্লাডটা থাকে সেটা বের হয়ে যাবে। আমি 4 মিনিটের মতো গরুর কলিজাটাকে সেদ্ধ করে নিয়েছি। এবারে পানি থেকে তুলে নেব। অন্যদিকে ছোলা বুটটাকে সেদ্ধ করে নিয়েছি। এইখানে ছোলা বুট সেদ্ধ হওয়ার জন্য আমি 1.5 টেবিল চামচ পরিমাণে লবণ দিয়েছি। যখন দেখব ছোলা বুটটা 50% সেদ্ধ হয়ে গেছে তখন এইখানে আমি দিয়ে দেব ছোট ছোট পিস করে রাখা আলু। এবারে বুট ও আলুটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। অন্যদিকে গরুর কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। এবার গরুর কলিজাটাকে পরিষ্কার করে নেব। এবারে গরুর কলিজার উপরে চামড়াটা ফেলে দেব। গরুর কলিজার এই চামড়াটা ফেলে দিলে গরুর কলিজা খুব সফট হয়ে যায় আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এইভাবে সবগুলো গরুর কলিজা পরিষ্কার করে নেব ও তার সাথে ছোট ছোট পিস করে নেব। গরুর কলিজাটাকে ছোট ছোট পিস করে নিয়েছি। আপনারা চাইলে গরুর কলিজাটাকে আরও বড় সাইজের টুকরো করে নিতে পারেন। অন্যদিকে ছোলা বুট ও আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে ছোলা বুটগুলো পানি থেকে ঝরিয়ে নেব।
সব কিছু তো রেডি করে নিয়েছি। এবারে তৈরি করে নেব স্পেশাল ছোলা ভুনা রেসিপি। একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিলাম কিছু গরম মশলা। এইখানে দিয়েছি একটি তেজপাতা, 3-4 টুকরার মতো দারচিনি, সাথে আরও দিয়েছি 4টে এলাচ, আরও দিয়েছি 6-7টার মতো লবঙ্গ। গরম মশলাটাকে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে এসেও যদি একটি লাইক দিতে ভুলে যান, আশা করি ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন দেখব পেঁয়াজে কালার আসতে শুরু করেছে, এই পর্যায়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণে জিরা বাটা। এই পর্যায়ে এই কাঁচা মশলাটাকে 1 মিনিটের মতো কষিয়ে নেব। কাঁচা মশলাটাকে 1 মিনিটের মতো কষানো হয়ে গেলে এই পর্যায়ে শুকনো মশলা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। এই পর্যায়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে গরুর কলিজা দিয়ে দেব। গরুর কলিজা ভালোভাবে কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এবারে গরুর কলিজাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আজই প্রথম ভিডিও দেখছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবারে দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ। কাঁচামরিচের মুখটা হালকা একটু কেটে দিয়েছি, এতে বেশি একটা ঝাল হবে না, তবে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। গরুর কলিজাটাকে আরও 1 মিনিটের মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচি। এবারে আরও কিছুক্ষণ গরুর কলিজাটাকে কষিয়ে নেব। গরুর কলিজা ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলা বুট ও আলু। আমি আজকে যতটুকু ছোলা বুট সেদ্ধ করেছিলাম সেখান থেকে অর্ধেকটার বেশি রান্না করব এবং বাকিটা ডিপ ফ্রিজে রেখে দেব। এবারে ছোলা বুটটাকে ভালোভাবে কষিয়ে নেব। যত সময় নিয়ে এবং ধৈর্য ধরে আপনি রান্নাটা করবেন সেই রান্নাটা খেতে বেশি মজা হবে। আমি যেহেতু গরুর কলিজা সেদ্ধ করে নেওয়ার সময় লবণ ব্যবহার করেছি এবং ছোলা বুট সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি, তাই মশলা কষানোর সময় আমি কোনো লবণ ব্যবহার করিনি। এই পর্যায়ে আমি একটু লবণটাকে চেক করেছিলাম, আমার কাছে মনে হচ্ছে ছোলা বুট ভুনায় আরেকটু লবণের প্রয়োজন, এই জন্য দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে লবণ।
ছোলা বুটটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো পানি। যেহেতু আমি সব কিছু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি এবং 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, তাই এইখানে পানির পরিমাণটা খুব কম দিলাম। এবারে একটা ঢাকনা দিয়ে ছোলা বুটটাকে একদম পানি শুকানোর আগ পর্যন্ত রান্না করে নেব। তবে মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে মশলা নিচ থেকে লেগে যাবে। এই জন্য ছোলা বুটটা খেতে ততটা মজা হবে না। ছোলা বুটের পানিটা প্রায় শুকিয়ে এসেছে। আরও 1 মিনিটের মতো ছোলা বুটটাকে রান্না করে নেব। আরও 1 মিনিটের মতো ছোলা বুটটাকে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। ছোলা বুটটা যেভাবেই রান্না করেন না কেন, ছোলা বুট রান্নার শেষে এই মশলা দুটো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ছোলা বুট ভুনা খেতে অসাধারণ হয়। আজকের মতো স্পেশাল গরুর কলিজা দিয়ে ছোলা বুট ভুনা রেসিপিটি তৈরি হয়ে গেল। ছোলা ভুনা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা হয়েছিল। সারা রমজান মাস জুড়ে একইভাবে ছোলা ভুনা না করে মাঝে মাঝে এভাবেও রান্না করে দেখতে পারেন। এই ছোলা ভুনা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা বাসায় একদিন ট্রাই করতে পারেন। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর একটি মন্তব্য দেখলে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহিত হই। আজকের মতো আমি জিদনি ইসলাম হাসি এইখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন ও সহজ কোনো রেসিপিতে। আশা করি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।